আমি জানি এই শিরোনাম দেখে আপনার মনে প্রশ্ন আসতে পারে, আরে ভাই, কিশোর বয়সী আবার কোটিপতি হওয়া যায় নাকি? হ্যাঁ, আমিও আগে তাই ভাবতাম, এটা শুধু সিনেমার গল্প। কিন্তু যখন আমি নিজে দেখলাম যে কিভাবে একটা ছোট অভ্যাস, যেমন পঞ্চাশ টাকার ইদি জমিয়ে রাখা বা ছোটবেলায় ম্যাগাজিনে লেখা পাঠিয়ে সম্মানী পাওয়া, সেগুলো ধীরে ধীরে অন্যদের চেয়ে আলাদা করে তুলল, তখন বুঝলাম সফলতা শুরু হয় ছোট সিদ্ধান্ত থেকে। আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে ভবিষ্যতে আপনি নিজেই ধন্যবাদ জানাবেন এই মুহূর্তটাকে, কারণ আমি এখানে শেয়ার করব কিভাবে কিশোর বয়স থেকে আপনি এমন কিছু অভ্যাস গড়ে তুলতে পারেন যা ভবিষ্যতে আপনাকে কেবল স্বাবলম্বী নয়, বরং সম্ভবত কোটিপতি বানাতে পারে। আপনার বয়স যদি তেরো থেকে আঠারো বছর হয়, তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্য। আর যদি আপনি একটু বড় হন, তবুও থামবেন না, কারণ এই ভিডিও আপনার জন্য একটা চেকলিস্ট হতে পারে, যাতে আপনি যাচাই করতে পারেন এখনো সময় থাকতে আপনি সঠিক পথে আছেন কিনা। অথবা আপনি যদি এই বয়স অতিক্রম করে থাকেন, এই পরামর্শগুলো হয়তো আপনার সন্তান, ছোট ভাই, বোন বা কাছের কাউকে পথ দেখানোর জন্য ব্যবহৃত হতে পারে। ভিডিওটি শুধু দেখবেন না, শিখুন, ভাবুন আর আজ থেকেই কিছু একটা শুরু করুন। আসসালামু আলাইকুম, আমি EnamulHaque আর আপনারা দেখছেন আমার চ্যানেল DigitalDeepDive. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু কথা বলবো যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে, বিশেষ করে আপনি যদি এখনো কিশোর বয়সে থাকেন, তেরো থেকে আঠারো বছরের মধ্যে। আমি আপনাকে জানাবো কিভাবে এই বয়সে এমন কিছু অভ্যাস এবং স্কিল তৈরি করতে পারেন যা ভবিষ্যতে আপনাকে স্বাবলম্বী, সফল এবং হয়তো কোটিপতি বানাতে পারে। চলুন এক এক করে আমরা দেখি কিভাবে কোন বয়সে কি করতে পারেন যা আপনাকে দশ বছর পর অন্যদের থেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এবং আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে অনেক কিছু এখানে তুলে ধরছি। ওকে, প্রথমে দেখা যাক বয়স যখন তেরো। এই বয়সটিতে নিজেকে জানতে শেখা, নতুন অভিজ্ঞতা নেওয়া এবং ভালো অভ্যাস তৈরি করার বয়স। তেরো বছর বয়সে যদি কেউ বলে তুই বড় হয়ে কোটিপতি হবি, তখন হয়তো কেউ বিশ্বাস করতো না। কিন্তু আজ আমি খুব সিরিয়াসলি বলছি যে কোটিপতির রাস্তা এখান থেকে শুরু হয়। না না, আমি বলছি না যে একটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে কিংবা বিজনেস খুলতে হবে। এই বয়সে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে নিজের জন্য সময় দেয়া, শেখা এবং নিজেকে আবিষ্কার করা। এই বয়সে আপনি যা করতে পারেন সেটা হচ্ছে নতুন কিছু শেখা ট্রাই করতে পারেন, যেমন স্কাউটিং, বিতর্ক, পেন্টিং, গান, কন্টেন্ট বানানো। এছাড়া কমিউনিটিতে যুক্ত হতে পারেন, স্কুলের ক্লাব, রেড ক্রিসেন্টের অ্যাক্টিভিটিস, লাইব্রেরি বা বাচ্চাদের কোনো প্রোগ্রাম। এছাড়া ভলেন্টারি কাজ করতে পারেন, সেটা হচ্ছে অসহায়দের সাহায্য করা, পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, এই ধরনের কর্মসূচিতে অংশ নিতে পারেন। এছাড়া নিজের হাতের কাজ শেখার চেষ্টা করতে পারেন, যেমন ছোটখাটো ইলেকট্রনিক্স, গার্ডেনিং, টাইপিং এগুলো। আমি যখন এই বয়সে ছিলাম তখন আমি স্কাউটিং এ যুক্ত হয়েছিলাম, ক্যাম্পিং এ গিয়েছি, রান্না করেছি, সহপাঠীদের নেতৃত্ব দিয়েছি। তারপর রেড ক্রিসেন্টে কাজ করেছিলাম ভলেন্টিয়ার হিসাবে। ওই সময় শিখেছি কিভাবে অন্যদের সাহায্য করলে নিজের ভিতরেও একটি শক্তি জন্মায়। এই অভিজ্ঞতাগুলো আমাকে টাকা দেয়নি, কিন্তু আমাকে শিখিয়েছে কিভাবে জীবন চালাতে হয়, কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়, আর কিভাবে আমি নিজের জীবন গড়ে তুলব। এই যে শেখা, এটা একটা অভিজ্ঞতা। এগুলোই হচ্ছে আপনার জীবনের প্রথম বিনিয়োগ, যা দশ বছর পর আপনাকে সবার কাছ থেকে আলাদা করে তুলবে। তাই এখনই সময় নিজেকে একটু একটু করে খুঁজে পাওয়ার। একটি খাতা নিন, লিখে ফেলুন আমি কোন কাজ করতে ভালোবাসি, সেখান থেকেই শুরু হবে আপনার কোটিপতির প্ল্যান। এবার আসি চোদ্দ বছর বয়সে কি করতে হবে। এই বয়সটা আসলে ট্যালেন্ট খুঁজে বের করার বয়স। কোন কাজে আপনি ভালো তা খুঁজে বের করা চেষ্টা আর চেনার সময় এটি। এটা এমন একটি বয়স যেখানে অনেকেই বলে আমার কোনো ট্যালেন্ট নেই ভাই, কিন্তু আপনি যদি বলেন আমার কিছুতেই আগ্রহ নেই, তাহলে আমি উল্টাটা বলবো যে আপনি কয়টা জিনিস ট্রাই করেছেন। এই বয়সটা হলো এক্সপেরিমেন্ট করার সেরা সময়। শুধু বইয়ের পড়া না, লাইফের পাঠও এখানে অনেক গুরুত্বপূর্ণ। ধরুন আপনি একবার ক্যানভা দিয়ে নিজে ডিজাইন করলেন, ছোট একটি ভিডিও বানাতে পারেন, হয়তো আপনার ভাল লাগবে। বন্ধুদের সাথে বিতর্ক করতে পারেন, একটু হয়তো খারাপ লাগবে, কিন্তু সাহসটা বাড়লো। একটা পর একটা ট্রাই করুন। যে জিনিসটি করার সময় আপনার সময়ের হিসাব থাকে না, ওটাই হতে পারে আপনার ট্যালেন্ট। আমি নিজের কথা বলি, আমি বসে লিখতে ভালোবাসতাম। তখন সাপ্তাহিক ম্যাগাজিনে লেখা পাঠাতাম, সবসময় ছাপা হতো না। কখনো বা কবিতা, গল্প লিখতাম, যখন ছাপা হতো একটু সম্মানই পেতাম। সেই অনুভূতিটা একটা আলাদা আত্মবিশ্বাস দিত, আর বুঝতে পারতাম আরে আমি তো একটা কিছু পারি। এই অনুভবটা যদি একবার আসে তাহলে জীবনে যাই হোক না কেন আপনি হেরে যাবেন না। আপনার ট্যালেন্ট কি সেটা হয়তো এখন আপনি জানেন না, কিন্তু একটার পর একটা চেষ্টা করতে থাকলে দেখবেন একটা জায়গায় আপনি নিজেই অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে আরে এই কাজটা তো আমি দারুণ পারি। এটাই হবে আপনার ক্যারিয়ারের প্রথম দিক চিহ্ন। এটাই হবে কোটিপতি দৌড়ে আপনার প্রথম ট্র্যাক। ট্যালেন্ট মানেই শুধু গান বা আঁকা না, ভালোভাবে কথা বলা, কাউকে বোঝানো, সমস্যা সমাধান করা, এমনকি কারো পাশে দাঁড়ানো, এগুলি সবই ট্যালেন্ট। তাই আজকেই সিদ্ধান্ত নিন, এই বছর আপনি কমপক্ষে পাঁচটি নতুন জিনিস ট্রাই করবেন। না পারলে সমস্যা নেই, কিন্তু ট্রাই না করলে কিছুই হবে না। ও, এখন আপনি আছেন যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে থেকেছেন, তার মানে হচ্ছে আপনি সিরিয়াস, আপনি নিজের জীবনের কিছু একটা বদল আনতে চান, এবং এটাই হচ্ছে একটা বিশাল ব্যাপার চেষ্টা শুরু করার। আমার একান্ত অনুরোধ, যদি ভিডিওটা আপনার মনে একটু নাড়া দিয়ে থাকে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি শুধু ভিডিও বানাচ্ছি না, আমি চাচ্ছি আপনাদের সঙ্গে একসাথে একটা জার্নিতে এগোতে, যেখানে নতুন কিছু শেখা, স্কিল ডেভেলপ করা আর ধীরে ধীরে ফ্রিল্যান্সিং বা প্যাসিভ ইনকামের পথে যাওয়া, এসব নিয়ে আমরা কথা বলবো, শিখবো এবং একসাথে বড় হব। সত্যি বলি, একজন মানুষ যত তাড়াতাড়ি নিজের উপর ইনভেস্ট করা শুরু করে, ততই সে জীবনের জটিল সময়গুলো সহজেই সামলে নিতে পারে। তাই পাশে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন আর ভাবুন আমি কবে শুরু করব, নয় বলুন আমি আজই শুরু করছি। চলুন এবার পনেরো বছর বয়স থেকে কি করতে হবে সেটা দেখি। আচ্ছা, বয়স যখন পনেরো, আসলে এই বয়সটা হচ্ছে টাকা স্ট্যাশ করার অভ্যাস করার বয়স। আয় বা উপহারের টাকা খরচ না করে লক্ষ্যভিত্তিক জমানোর মানসিকতা তৈরি করার বয়স। পনেরো বছর বয়সে আপনি হয়তো ক্লাস নাইনে, বন্ধুদের কেউ কেউ নতুন ফোন নিচ্ছে, কেউ হ্যান্ড ফ্রির দাম নিয়ে দর কষাকষি করছে, আর আপনি যদি চুপচাপ নিজের টাকাটা জমানো শুরু করেন, ভবিষ্যতে তারাই আপনার কাছ থেকে শিখবে কিভাবে বড় কিছু বানাতে হয় ছোটকাল থেকেই। আমি এই বয়সে শুধু স্কুলে যেতাম না, বাংলাদেশ বেতারের শিশু অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতাম। সকালবেলা সেই গুড মর্নিং এর ভেতর দিয়ে আমার নিজের কণ্ঠ শোনাতাম। প্রতি অংশগ্রহণে পেতাম বিশ টাকা করে সম্মানী। কিন্তু আমি জানতাম এটা শুধু টাকা নয়, এটা একটি আত্মবিশ্বাস, এটি একটি স্বীকৃতি। পাশাপাশি আমি বিটিভির রোববারের বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম, কিশোর অনুষ্ঠানে। সেখানে যে সম্মানই পেতাম তা একটি ভালো অঙ্কেরই ছিল আমার বয়স হিসেবে। তখন আমি শিখে যাই এই টাকাগুলো খরচের জন্য না, এগুলো আমার ভবিষ্যতের বীজ। আপনার ক্ষেত্রেও হয়তো এমন কিছু সুযোগ আছে, আপনি কবিতা লেখেন, বক্তৃতা ভালো পারেন, ছোট্ট অনলাইন পেজ চালান, বন্ধুদের পড়াতে শুরু করেছেন। এই ছোট ছোট ইনকাম, ছোট ছোট সম্মানীগুলো দিয়ে আপনি ট্যাশ শুরু করতে পারেন। তাহলে আপনি এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে টাকা আপনার সিদ্ধান্তের বাধা নয়, বরং সম্ভাবনার চাবি হয়ে দাঁড়াবে। এখন দেখি ট্যাশ মানে কি। এটা শুধু টাকা সেভ করা না, এটা হচ্ছে উদ্দেশ্যপূর্ণ জমানো, ভবিষ্যতের একটা দিক চিহ্ন আপনি বলতে পারেন। টাকা হয়তো ছোট, কিন্তু অভ্যাস যদি থাকে তাহলে আপনি একদিন এমন কিছু করতে পারবেন যা অন্যরা ভাবতেও সাহস পায় না। তাই আজ থেকেই শুরু করো, যাই হোক না কেন অন্তত পঞ্চাশ ভাগ ফিফটি পার্সেন্ট নিজের স্বপ্নের জন্য রেখে দিন। এটাই হবে আপনার জীবনের ছোট স্কেল ইনভেস্টমেন্ট। আর মনে রাখবেন, জমা করা টাকাটা টাকা নয়, বরং আপনার জমানো ভাবনাটাই আপনাকে কোটিপতির দিকে নিয়ে যাবে। ওকে, সো এবার আসি সতেরো বছর বয়স, দায়িত্ব এবং স্বাধীন পথে চলার বয়স। নিজের উপর দায়িত্ব নেওয়া, নেতৃত্বের প্রস্তুতি, বাস্তব অভিজ্ঞতা অর্জনের বয়স এটি। এটা এমন একটি বয়স যেখানে একদিকে আইনত আপনি একজন শিশু, অন্যদিকে বাস্তব জীবনে আপনার হাত ধরেই অনেক কিছু শুরু হতে থাকে। স্কুল ফাইনাল, কলেজের প্রস্তুতি, ইউনিভার্সিটির স্বপ্ন, সব মিলিয়ে একটা চাপের সময়। কিন্তু এই বয়সেই অনেকেই নিজের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আমি এই বয়সে বাংলাদেশ রেড ক্রিসেন্টের তরফ থেকে জাপানে গিয়েছিলাম। জাপান রেড ক্রস আয়োজিত এশিয়ান ইউথ লিডারশিপ প্রোগ্রামে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছিলাম। এটা সম্ভব হয়েছিল নিয়মিত ভলেন্টিয়ারি কাজ করা, বন্যায় সাহায্য করা, মশক নিধন অভিযানে অংশ নেওয়া ইত্যাদি ভলেন্টিয়ারি কাজে একটি অংশগ্রহণের মধ্য দিয়ে আমি আমার ট্যালেন্ট জানিয়ে দিয়েছিলাম। একটা দেশের প্রতিনিধিত্ব করা সত্যি বলতে আমার জীবনের সবচেয়ে বড় সম্মান আর মূল্যবান অভিজ্ঞতা ছিল এটি। ডিসিপ্লিন, নেতৃত্ব এই সফর আমার চোখ খুলে দিয়েছিল। এটাই শিখিয়েছে দায়িত্ব মানেই বোঝা না, এটা হলো প্রস্তুতি শুরু। আপনার ক্ষেত্রেও বয়স সতেরো হলে এমন সময় আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রস্তুতি নিতে পারেন। অনেক হয়তো চিন্তা করে যে গাড়ি তো কেনার সামর্থ্য হবে না, ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি হবে? আসলে ড্রাইভিং লাইসেন্স যদি আপনি এই বয়সে আয়ত্ত নিতে পারেন, এটা আপনার লাইফের একটা বিরাট মাইলস্টোন হতে পারে। এছাড়া এখন ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং এর যে ক্ষেত্রগুলো রয়েছে, এই বয়সে আপনার প্রথম ফ্রিল্যান্সিং ক্লায়েন্টের কাজ শুরু করতে পারেন। ফ্রিল্যান্সিং উপরে আমার প্রচুর ভিডিও রয়েছে। আমি সম্প্রতি ফ্রিল্যান্সিং এর উপর একটা চিট শিট তৈরি করেছিলাম, যেটা দিয়ে আপনি সুন্দর মতো ফলো করতে পারেন কিভাবে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আপনি শুরু করতে পারেন। এছাড়া নিজের কোনো উদ্যোগ, চ্যারিটি গ্রুপও চালু করতে পারেন। বিদেশি ছাত্র প্রোগ্রাম, লিডারশিপ ট্রেনিং, অলিম্পিয়াডে আবেদন করতে পারেন। এমন ছোট ছোট সিদ্ধান্তগুলোই আপনার স্বাধীনতা আর আত্মবিশ্বাস তৈরি করবে। একটা কথা মনে রাখবেন যে দায়িত্ব নিতে ভয় পায় সে স্বাধীনতা পায় না, আর যে একটু একটু করে দায়িত্ব নেয় তার সামনে দরজা খুলতে শুরু করে একটার পর একটা। সতেরো বছর বয়স মানেই জীবনের প্রথম প্রফেশনাল প্রস্তুতি। আজকে আপনি যে অভ্যাসটা নেবেন, সময় মতো ওঠা, নিজেকে প্রেজেন্ট করা, সিদ্ধান্ত নেওয়া, কোনো কিছু উপস্থাপনা করা, এসবই আপনার জীবনের একটা ব্যক্তিত্ব ব্র্যান্ড, পার্সোনাল ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। ওকে, বয়স যখন এইটিন, আঠারো বছর, আসলে এই বয়সটা হচ্ছে আর্থিক স্বাধীনতার প্রস্তুতি। এই বয়সের লক্ষ্য হবে নিজের উপার্জন, ব্যাংক অ্যাকাউন্ট, আর্থিক সিদ্ধান্ত এবং ভবিষ্যতের ইনভেস্টমেন্টের বীজ রোপণ করা। আঠারো বছর হচ্ছে আইনি দৃষ্টিকোণ থেকে আপনি প্রাপ্তবয়স্ক। বাবা মা, বড় ভাই বোন, শিক্ষক সবাই এখন একটু করে চাইবে আপনি নিজের দায়িত্ব নিজে নেন। এবং এটাই সেই বয়স যেখানে আপনি চাইলে শুধু নিজের জন্য না, পরিবার, সমাজ, এমনকি ভবিষ্যতে নিজেকে গড়ে তুলতে পারেন। এখান থেকে শুরু করতে পারেন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে ফেলুন, সাথে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ অ্যাকাউন্ট তো অবশ্যই থাকবে। আর খেয়াল রাখবেন, একটা অ্যাকাউন্ট খরচের জন্য আর একটা অ্যাকাউন্ট হবে আপনার সেভিংস বা স্ট্যাশের জন্য। এরপর ভাবুন নিজের আয়ের উৎস কোথা থেকে আসতে পারে। আপনি টিউশনি করছেন, আমি বাংলাদেশে থাকতে এই বয়সে আমি ইংরেজি টিউশনি করতাম। ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন, অনলাইন পেজ বা ইউটিউবের ইনিশিয়েটিভ নিতে পারেন, গানের স্কুল, কোচিং বা অন্য কোনো পার্ট টাইম জবও করতে পারেন। যেখান থেকে আসুক, আপনার আয় মানে হচ্ছে আপনার স্বাধীনতা। আর এই স্বাধীনতা যেন শুধু খরচ না হয়ে যায়, সেজন্য একটি সুন্দর পরিকল্পনা দরকার। এখানে আমি তিনটি ফাইন্যান্সিয়াল হ্যাক আপনার জন্য পরামর্শ দিচ্ছি। প্রথমত পঞ্চাশ তিরিশ বিশ ফর্মুলা ধরুন। পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে প্রয়োজনীয় খরচ, তিরিশ পার্সেন্ট হচ্ছে নিজের স্কিল বা অভ্যাসে ইনভেস্ট করা এবং বিশ পার্সেন্ট স্ট্যাশ করুন ভবিষ্যতের জন্য। দ্বিতীয়ত, ডিজিটাল একটি নোট রাখুন যেখানে ইনকাম এবং আউটকামের হিসাব রাখুন। নিজের টাকা নিজে বুঝলে কেউ আর আপনাকে ঠেকাতে পারবে না। এছাড়া কম্পাউন্ড লাভ সম্পর্কে জানুন। না, এটা কোনো শেয়ার মার্কেট নয়। আপনার স্কিল, নলেজ, অভ্যাস সবকিছুই সময় অনুযায়ী বাড়ে। আজ যেটা জানেন কাল হয়তো সেটা কাজে লাগবে, আর পরশু সেটা থেকে ইনকাম আসা শুরু করবে। এখন অনেকেই ভাবে এখন ইনভেস্ট করব, আমি তো বড় হইনি। আসলে চিন্তা করে দেখুন, যদি আপনি আঠারো বছর বয়সে শুরু না করেন তাহলে কখন করবেন? ইনভেস্টিং মানে শুধু টাকা নয়, এটা সময়, অভ্যাস এবং সুযোগকে কাজে লাগানোর চর্চা। আমার জীবনেও আঠারো বছর বয়স থেকে আমি নিজের সিদ্ধান্তের প্রতি খুবই যত্নশীল হয়েছিলাম। কোন দিকে যাব, কোন অভ্যাস করব, কার সঙ্গে চলবো, সবই ধীরে ধীরে গুছিয়ে নেওয়া আমার জন্য তখন খুবই জরুরি ছিল। এই সময়টা আপনি যেটা শুরু করবেন তা পঁচিশ বছরে পৌঁছাতে পৌঁছাতে আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আপনি পেছনে তাকিয়ে গর্ববোধ করবেন। ওকে, আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমি একটা সুন্দর পরামর্শ দিতে চাই আপনাদের জন্য। সেটা হচ্ছে, একটা সময় ছিল যখন আমারও বয়স ছিল তেরো থেকে আঠারো বছর। আমি সেই সময়টাতে হয়তো পুরোপুরি বুঝিনি যে ছোট ছোট সিদ্ধান্তগুলো আমার ভবিষ্যতের উপরে কত প্রভাব ফেলবে। আমি এখন যখন পিছনের দিকে তাকাই, বাংলাদেশ বেতারের সকালবেলার সেই শীর্ষ অনুষ্ঠানে অংশ নেওয়া, বিশ টাকা করে সম্মানী পাওয়া, সাপ্তাহিক ম্যাগাজিনে লেখা পাঠানো, সম্মানী পাওয়া, বিডিপির কিশোর অনুষ্ঠানে অংশ নেওয়া, এমনকি পরবর্তীতে জাপানের ইয়ুথ লিডারশিপ প্রোগ্রামে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার সুযোগ, এসব সবকিছু ছিল আমার জীবনের সেরা বিনিয়োগ। এসব অভিজ্ঞতা শুধু আত্মবিশ্বাস বাড়ায়নি, আমাকে শিখিয়েছে কিভাবে নিজেকে গড়তে হয়, দায়িত্ব নিতে হয় এবং ভবিষ্যতের পথে সাহসের সঙ্গে হাঁটতে হয়। আপনার বয়স যদি এখন তেরো থেকে আঠারো বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আজকের এই মুহূর্তটি হতে পারে আপনার জীবনে টার্নিং পয়েন্ট। অন্যরা হয়তো বলবে এখনো সময় আছে, কিন্তু যারা সত্যিকারে কিছু করতে চায় তারা আজ থেকেই শুরু করবে। আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, যেমন সময় মতো ঘুম থেকে ওঠা, একটা বই শেষ করা, নতুন কোনো স্কিল শেখা কিংবা নিজের ট্যাশ তৈরি, এগুলো আপনাকে দশ বছর পরে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারে যেখানে আপনি অনেক গর্ব করে বলবেন, আমি শুরু করেছিলাম তখন যখন সবাই দেরি করছিল। আপনার জীবনের স্টিয়ারিং এখন আস্তে আস্তে আপনার হাতেই চলে আসছে। এখন থেকে শুরু করুন নিজের উপর ইনভেস্ট করা, অভ্যাস করা, সময় সদ্ব্যবহার করা। যে ভবিষ্যতের কথা ভাবছেন তার বীজ এখনই আপনাকে রোপণ করতে হবে। পাঁচ বা দশ বছর পরে হয়তো সবাই বলবে, ইনি তো অনেক আগে শুরু করেছিলেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। কমেন্টে লিখুন আপনি এখন কোন বয়সে আছেন আর এই ভিডিও থেকে কোন অভ্যাসটি আজ থেকে শুরু করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে ইনশাআল্লাহ।